বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বাংলার শিক্ষিত যুবক যুবতীদের জন্য নতুন পশ্চিমবঙ্গ সরকার একটি প্রকল্প চালু করেছে, বাংলার যুবসাথী। তো অনেকেই এটা নিয়ে কোশ্চেন করছিলেন যে এটা কিভাবে কিভাবে পাবো। তো বন্ধুরা, এখানে দেখুন, আজকে পেপারে দিয়ে দিয়েছে, তাই আপনাদের সামনে সেটিকে তুলে ধরলাম, যেহেতু আপনাদের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করা যেসব যুবক যুবতী এখনও চাকরি পাননি এবং কোনো স্কলারশিপ ব্যতীত কোনো সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পে অন্তর্ভুক্ত নন, 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত যেসব যুবক যুবতী প্রতি মাসে ১,৫০০ টাকা করে আর্থিক সাহায্য করা হবে। এই সাহায্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কোনো চাকরি না পাওয়া অবধি সর্বোচ্চ 5 বছর পর্যন্ত এই সাহায্য প্রদান করা হবে। আগামী ১লা এপ্রিল ২০২৬ থেকে এই সহায়তা প্রদান করা হবে। আগামী ১৫ই ফেব্রুয়ারি থেকে ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্পে পূরণ করা হবে এই দরখাস্ত। নমুনা আবেদনপত্র ক্যাম্প ও দপ্তরের ওয়েবসাইট হচ্ছে, দেখুন আপনাদের সামনে দিয়ে দিয়েছে। আমি আর ডিটেলস ভিডিওটাকে বেশি বড় বানাচ্ছি না, প্রত্যেকেই বড় ভিডিও দেখতে বিরক্ত লাগে, যেমন আমার লাগে। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে প্রত্যেক দিন এরকম নতুন গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি। তো আমার চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন যদি কোনো অসুবিধা থাকে। এবং এটার শেষে আমি আমার ভিডিওর শেষে এটার একটা ছবি দিয়ে রাখবো, আপনারা যদি মনে করেন এটিকে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, আপনাদের প্রয়োজনীয় কাজে লেগে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।